ভিডিওটা এরিয়া যাবে না কথাগুলো একটু শুনে যাবেন আচ্ছা কোন সে আল্লাহ বড় না মানুষ বড় দূর গাদা তুই আর কোনায় মানু কি হইরে সিটা কবর কইছে বড় কোন আল্লাহ বড় না মানুষ বড় আল্লাহই তো বড় কি হইরে বড় তাইলে আল্লাহর কথা না হই না মানুষের কথা বলেন কে Ai que horror. Que que foi,

কামাই করেন না ওই সুদো তো করে লাভ আহে ওই লে দিয়ে দিয়ে চলেন আর পেপা বড় বানাইছেন শুনে না কথা কই হারামের কোনো দিন আরাম নাই হালাল পুতো রুজি রোজগার করেন প্রয়োজনে এড়া বেলা কম খায়েন তাও শরীর পিণ্ড ভালো থাকবো কোন রোগ বেদ হব না আরামও পাবেন আল্লাহ খুশি থাকবো তুই আমার এইভাবে বুঝাবি আগে কইলি না কে আসলে এই বিষয়টা তো আমি কখনো মাথায় নেই নিইনি যে আমাদের কখনো ডাক্তার নিষেধ করলে ঠিকই আমরা নিষেধ মানি কিন্তু উপরওয়ালা যে কত কিছু নিষেধ করেছে সেটা মানি না আর এই যে হারাম পথে টিয়া পয়সা কামাই করতাছেন শরীরে মতো দুনিয়া রোগ ব্যাধ হইছে দেখা যাইতাছে যা হারাম পথে কামাই করতাছেন তার তো বেশি টিয়া মনে করেন জ্বলে যাইতাছে গা বেশি আজকের পর থেকে আমি আর এই হারাম সুধ খাব না আমি হালাল হালাল পথে টাকা পয়সা ইনকাম যদি এক বেলা কম ও খাইতে হয় তবুও খামো তবু আমি আর এই হারাম পথে চলম না আচ্ছা ঠিক আছে হ্যাঁ ডাক্তারের কথা সবাই শোনে আল্লাহর কথা কয়জনে বা মানে বা শোনে